আমার বাচ্চারা এক এক সময় এক একটা মর্জি করে, ওদেরকে না দিয়েও পারা যায় না। তো আজকেও ছোট ছেলে একটা আবদার করে বসলো ইফতারিতে খাবে বলে। তো বড় মেয়ের ওরও খেতে ইচ্ছে করেছিল, তো ওর আশাটা পূরণ করা হয়েছে, ছোট মেয়ের আশাটাও পূরণ করা হয়েছে। তো আজকে আবার ছেলের পাল্লা ছিল, তো ছেলের আশাটা আজকে পূরণ করার জন্য চেষ্টা করতেছি, দেখি ওদের বাবা করে দেয় কি না। তো ছেলে তো ইফতারের সময় একটা বায়না করলো যে আজকে ইফতারিতে ও এটা খেতে চায়। তো যাই হোক, দেখি সেটা ওদের বাবা এনে দেয় কি না। তো ইফতারি আগ পর্যন্ত দেখা যাবে কি আনে না না আনে। তো ইফতারির আগে আমি রান্নাটা বসিয়ে দিলাম, পোয়া মাছ রান্না করব এখানে। তো পেঁয়াজ দিয়ে একটু ভুনা করবো, টমেটো মটরশুঁটি দিয়ে। তো এখানে সব ধরনের ময় মশলা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে তারপর রান্নাটা করব। তো প্রথমত আমি চেয়েছিলাম পোয়া মাছটা আমি বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝোলঝোল করে রান্না করব, যেহেতু একটাই তরকারি রান্না করব সেহরির জন্য, এজন্য। কারণ বাচ্চারা না ইফতার শেষে আমার কোনো ছেলে মেয়ে এ রাতে কেউ খেতে চায় না। তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমার হাজব্যান্ড একটা পাকা বেল নিয়ে আসছিলো। বেলটা এত সুন্দর ঘ্রাণ ছিল, একেবারে খুবই সুন্দর। তো মেয়েকে বললাম তুমি একটু শরবতটা বানাও ইফতারির জন্য। তো যাই হোক, আমি রান্নাটাও বসিয়ে দিতেছি। আর মেয়ে বলল যে আম্মু ভেজে রান্না করো না, একটু কষিয়ে রান্না করো, ছোটো মেয়ে বলল। তো চিন্তা করলাম যেহেতু ওরাই তো খাবে, এজন্য ওদের পছন্দ অনুযায়ী আমি রান্নাটা করি। আর সাথে টমেটো একটু বেশি করে দিলাম, মটরশুঁটিও দিয়ে দিলাম, একবারে ঝোলে পানি দিয়ে দিলাম, একটু হালকা ঝোল ঝোল করে রান্না করতেছি। পরবর্তীতে আমি যখন খাবো সেহরির জন্য, মানে সেহরিতে তখন একটু কমিয়ে নিব। তো প্রায় হয়ে আসছে রান্নাটা। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। আমি কিন্তু এখন একটু ঝোল ঝোল করে রাখছি, কিন্তু পরবর্তীতে কিন্তু আর একটু কমিয়ে নিয়েছিলাম। ইফতারের সময় হয়ে গেছে, আমি কিন্তু ইফতারের আগ দিয়ে একটু বসিয়েছিলাম। এর মধ্যে ওর বাবাও চলে আসছে, ইফতারের সময় হয়ে গেছে। ছেলে বলেছিল নান রুটি আর গ্রিল খাবে। তো যাই হোক, সাথে একটু বেলের শরবতও ছিল। তো ওদের আশাটা পূরণ করতে পারাতে খুবই ভালো লাগতেছে। আর আমার ছেলেটা খুবই খুশি হয়েছে। তো আজকে ইফতার ছিল এটাই। সবাই ভালো থাকবেন। আজকে।